Kindly subscribe this channel to enjoy more collection of moral stories.
সময় ঘন এবং প্রাণবন্ত ফিসফিসিং কাঠের হৃদয়ে সেখানে একটি জ্ঞানী এবং করুণাময় eagle নামক আরিয়া বাস করত। আরিয়া একটি সাধারণ eagle ছিল না, তিনি একটি বিরল গুণের অধিকারী ছিলেন যা তাকে বনের বাকি প্রাণীদের থেকে আলাদা করে। তার হৃদয় ছিল উদারতা এবং তার সহকর্মীর প্রতি দৃঢ় দায়বদ্ধতার অনুভূতি। এক রৌদ্রোজ্জ্বল সকালে আরিয়া যখন গাছের টপ থেকে উঁচুতে উঠল, সে লক্ষ্য করল একদল দুস্থ পাখির দল চকচকে নীল হ্রদের কাছে একসাথে। কৌতূহল তাকে সৌহার্দ্যপূর্ণভাবে নামতে পরিচালিত করেছিল এবং যখন সে অবতরণ করেছিল, সে আবিষ্কার করেছিল যে পাখিগুলি একটি বিপর্যয়ের মুখোমুখি হয়েছিল। আগের রাতে প্রচণ্ড ঝড়ে তাদের বাসাগুলো ধ্বংস হয়ে গিয়েছিল, তাদের গৃহহীন ও দুর্বল করে রেখেছিল। এক মুহূর্তের দ্বিধা ছাড়াই আরিয়া একটি helping উইং ধার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সে তার তীক্ষ্ণ ঠোঁট এবং শক্তিশালী ট্যালন ব্যবহার করে ডাল এবং পাতা কুড়ায় পাখিদের তাদের বাসা পুনর্নির্মাণে সাহায্য করেছিল। আরিয়ার সদয়তার খবর কানাঘুষার কাঠের মধ্যে ছড়িয়ে পড়ে এবং সমস্ত কোণ থেকে পশুরা প্রয়োজনের সময় তার সাহায্য চাইতে শুরু করে। একদিন কাঠবিড়ালির একটি পরিবার ভারী হৃদয় নিয়ে আরিয়ার সাথে যোগাযোগ করেছিল। শীতের জন্য তাদের বাদাম সরবরাহ দুষ্টু বানরের দ্বারা চুরি করা হয়েছিল, তাদের একটি অনিশ্চিত পরিস্থিতিতে রেখেছিল। আরিয়া তার সমর্থন বাড়ানোর জন্য সর্বদা প্রস্তুত, কাঠবিড়ালি এবং বানরদের মধ্যে মধ্যস্থতা করার সিদ্ধান্ত নিয়েছে। তার বুদ্ধিমান কথার মাধ্যমে তিনি বনে সম্প্রীতি বৃদ্ধি করে বাদাম ভাগ করতে বানরদের রাজি করেছিলেন। আরিয়া তার সহকর্মী প্রাণীদের সাহায্য করতে থাকলেন। শব্দটি বৃদ্ধ কচ্ছপের কাছে পৌঁছেছে, টেরেন্স, যে লম্বা গাছ থেকে ঝুলে থাকা রসালো ফলগুলিতে পৌঁছানোর জন্য সংগ্রাম করছিল। আরিয়া সহযোগিতার প্রয়োজনকে স্বীকার করে তার পিছনে টেরেন্স বহন করার প্রস্তাব দেয়, তাকে সেই ফলগুলিতে অ্যাক্সেস দেয় যা সে চেয়েছিল। বিনিময়ে টেরেন্স বন সম্বন্ধে তার বিশাল জ্ঞান শেয়ার করেছে, আরিয়াকে তার বাসিন্দাদের চাহিদার সাথে আরও বেশি সঙ্গতিপূর্ণ হতে সাহায্য করেছে। প্রাণীরা শীঘ্রই বুঝতে পেরেছিল যে আরিয়ার নিঃস্বার্থ কাজগুলি ফিসফিসিং উডগুলিকে একতা এবং সহানুভূতির স্বর্গে রূপান্তরিত করছে। যাই হোক, যখন একটি তীব্র খরা জমিকে আঁকড়ে ধরেছিল, জলের উৎসগুলি শুকিয়ে যাওয়ার কারণে, তখন এই সামঞ্জস্য পরীক্ষা করা হয়েছিল। একসময়ের জমকালো অরণ্য বিলীন হতে শুরু করে এবং প্রাণীরা একটি ভয়াবহ জল সংকটের মুখোমুখি হয়েছিল। চ্যালেঞ্জের দ্বারা নিরুৎসাহিত আরিয়া একটি সমাধান খুঁজে বের করার জন্য একটি যাত্রা শুরু করে। কয়েকদিন খোঁজাখুঁজির পর সে বনের গভীরে একটি লুকানো বসন্ত আবিষ্কার করে। তার সন্ধানের তাৎপর্য উপলব্ধি করে আরিয়া প্রাণীদের সংগঠিত করেছিল এবং খরাপীড়িত এলাকায় জল সরবরাহ করার জন্য একটি পরিকল্পনা তৈরি করেছিল। এরিয়া এর নির্দেশনায় সবাই একসাথে কাজ করার সাথে সাথে ফিসফিসিং উডস আবার বেড়ে উঠতে শুরু করে।
আরিয়ার অস্বাভাবিক প্রচেষ্টার খবর আকাশে পৌঁছেছে এবং কিংবদন্তি phoenix, তার নিরাময় ক্ষমতার জন্য পরিচিত, করুণাময় ইগলের সাথে দেখা করতে নেমেছে। আরিয়ার নিঃস্বার্থতায় মুগ্ধ হয়ে phoenix তাকে একটি জাদুকরী পালক অর্পণ করেছিল, যেটি যখনই বনের প্রয়োজন হয় তখনই বৃষ্টিকে ডাকতে পারে। আরিয়া এখন রহস্যময় পালক দিয়ে সজ্জিত ফিসফিসিং উডের উপর নজর রাখা, এর বাসিন্দাদের মঙ্গল নিশ্চিত করে। তার করুণার কাজগুলি কেবল বনকেই রূপান্তরিত করেনি, তবে প্রতিটি প্রাণীকে অনুপ্রাণিত করেছে সহানুভূতি এবং সহযোগিতার আত্মাকে আলিঙ্গন করতে। এবং তাই the tell of area, করুণাময় eagle, ফিসফিসিং উডসে একটি কালজয়ী কিংবদন্তি হয়ে উঠেছে, একটি অনুস্মারক যে এমনকি আমাদের মধ্যে সর্বশক্তিমানও দয়ার মধ্যে শক্তি খুঁজে পেতে পারে এবং একটি সাহায্যকারী শাখা সমগ্র বিশ্বকে উড্ডয়ন করতে পারে।